ঘুম থেকে উঠেই আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই কমেন্টে জানিও। তো আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। রাতে আমি খাওয়া দাওয়ার পরই টেবিলটা একবার মুছে নিই, না মুছে নিলে আবার ওইগুলো শুকিয়ে যায়, তো সকালবেলা উঠতে চায় না। এবার আমি চাটা বসিয়ে দিয়েছি, মুখ ধোয়া হয়ে গেছে। আর আমরা সকালে লিকার চাই খাই, দুধ চা খাই না।
এখানে আমি 2 কাপ চা নিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের আর আমার। এখন আমি চাটা খাবো।
আর এখানে তোজো বসে আছে। তোজো অনেক সকাল সকাল উঠে পড়ে, আমি উঠে পড়লে তোজোও উঠে পড়ে। আমি এবার স্নান করে পুজোটা করে নিচ্ছি। আর সকালবেলা পুজো করতে আমার ভীষণ ভালো লাগে।
এই গাছটা এক সপ্তাহ আগে লাগিয়েছিলাম, তো পাতাগুলো কেমন শুকনো শুকনো হয়ে গেছে। আর এক সপ্তাহ পর পর জল দিতে হয়, তো আমি একটু জল দিয়ে দিচ্ছি। যা ঘরে রাখার ইচ্ছা ছিল, কিন্তু ঘরে রাখলে আলো বাতাস না পেলে গাছটা মরে যাবে, তো জানলার বক্সে আমি রেখে দিয়েছি। আমি জল বসিয়ে দিয়েছি, চাল ধোয়া হয়ে গেছে, তো চালটা দিয়ে দিচ্ছি হাঁড়িতে। আজকে বাটা মাছ এনেছে তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাই এই কাঁঠালটা বাজার থেকে কিনে এনেছে, খুব ছোট্ট। কি করে করবো? এ মা, হচ্ছে না তো। এটা গাছে পাকা কাঁঠাল, গাছ পাকা হয়েছে।
আগে আমি কোনোদিনও কাঁঠাল ভাঙিনি, তো আজকেই প্রথম আমি কাঁঠাল ভাঙছি, আর হাতে সব আঠা লেগে গেছে।
তো আমার এখন রান্না হয়ে গেছে। কি কি রান্না করেছি দেখো। টক ডাল করেছি, আলু পটল ভাজা, বড়ার তরকারি, আর এখানে বড়া ভাজা আর মাছ ভাজা, মাছের ঝাল। এবার আমি গ্যাসটা মুছে নিচ্ছি। মাছটাকে সারাদিন খেতে দেওয়া হয়নি, তো এবার আমি খাবার দিয়ে দিচ্ছি।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই।
মাছগুলো সব ভয়ে চলে যাচ্ছে, আমার ছেলে খাবার দেয় তো, আজকে আমি দিয়েছি বলে ভয় পাচ্ছে।